ভক্তগণেরা, তোমরা জানো আমি প্রতিদিন চেষ্টা করি যে তোমাদের হৃদয়ে একটু আলো ছড়াতে, ভক্তির আলো, ভালোবাসার আলো, শান্তির আলো। কিন্তু সেই আলো যেন জ্বলতেই থাকে, তার জন্য দরকার পাশে থাকা। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট, একটা শেয়ার, এগুলোই আমার কাছে আশীর্বাদের মতো। এই ভালোবাসায় আমাকে নতুন নতুন পাঠ পর্ব বানাতে অনুপ্রাণিত করে প্রতিদিন। তাই যদি মনে হয় আমার কথাগুলো তোমার মনে একটু শান্তি দিয়েছে, তাহলে ভিডিওটা একটু লাইক করে দিও, কমেন্ট করে তোমার অনুভূতি অবশ্যই জানিও, আর শেয়ার করে অন্যের মনেও যাতে আলো ছড়িয়ে পড়ে তার চেষ্টা করো। আচ্ছা, আজকে যে পাঠ পর্বটা করব, আজকের পাঠ পর্বের মূল বিষয় হলো কি জানো? পরনিন্দা পরচর্চা, যেটা আজকাল আমাদের মানে খুবই একটা প্রচলিত বিষয়, তাই না? এই অভ্যাসটা ধীরে ধীরে মানুষকে দুর্বল করে দেয়, আর ভক্তির যে আলো তাকে কালো ছায়াতে ঢেকে দেয়। আমরা সবাই কি খুঁজি জানো? শান্তি, সুখ, ঈশ্বরের কৃপা। কিন্তু ভেবে দেখো তো, যে মুখ দিয়ে আমরা জপ করি, প্রার্থনা করি, ভক্তি করি, সেই মুখ দিয়েই যদি আমরা অন্যের সমালোচনা করি, তাহলে কি সেই মুখটা শান্তির? তাহলে কি সেই সুখটা আর পবিত্র থাকে? পরনিন্দা মানে কেবলমাত্র অন্যের সমালোচনা উহুম নয়, এটা নিজের আত্মার অবনতি করা। যে অন্যকে নিচু নিচে দেখায় সে নিজেই নিচে নেমে যায়। কারণ নিন্দা মানে নেতিবাচক চিন্তা, আর নেতিবাচক চিন্তা কখনো শান্তি আনতে পারে না। ভগবান প্রতিটি জীবের মধ্যে আছেন। যখন তুমি কারো নিন্দা করো তখন আসলে ঈশ্বরকেই আঘাত করছো, কারণ ঈশ্বর তার মধ্যেও বাস করছেন। একজন ভক্ত যদি অন্যের নিন্দা করে তবে তার ভক্তি বৃথা হয়ে যায়। যেমন ফুলের পাপড়িকে যদি ফুলের পাপড়িতে যদি একটা মাটি মাটি লাগে, সে গন্ধ হারিয়ে ফেলে, তেমনি নাম নাম জপির মুখে যদি পরনিন্দা লাগে তাহলে তার নাম জপের গন্ধ ধীরে ধীরে হারিয়ে ফেলবে। আমরা সত্যি খুবই মানে নিজেদের ছোট মনে হয়, কেন জানো? আমরা সকলে কি করি, আমরা সকলে নিজের দোষ দেখার চেষ্টা করি না, অপরের দোষ দেখি। এটা কিন্তু আমাদের জীবনের আলোকে নিভিয়ে দেয়। অন্যের দোষ বলা সহজ, কিন্তু নিজের দোষ দেখা কঠিন। এই কঠিন কাজটাই সাধনা। একবার এক ভণ্ড গুরুদেবের কাছে গিয়ে একজন একটা ভক্ত আর কি ভণ্ড গুরুদেবের কাছে গিয়ে বললেন, গুরুজি, আমি খুব বিরক্ত হয়ে গেছি, সবাই অন্যায় অন্যায় করছে, আমি শুধু তাদের দোষ দেখি। গুরু মৃদু হেসে বললেন, তুমি যদি অন্যের দোষ দেখো তাহলে তোমার মনেও সেই দোষে ভরা নিশ্চয়ই। যেমন আয়নায় যা দেখবে তাই প্রতিফলিত, আয়নায় যা দেখাবে তাই তো প্রতিফলিত হয়ে আসবে। তুমি যদি অন্যের ভালো দেখো তাহলে তোমার মনও ভালো, আর তুমি যদি অন্যের খারাপ দেখো তাহলে তোমার মন খারাপ। তখন শিষ্য বুঝে গেল নিন্দা মানে নিজেকেই, নিজের মনকেই দোষারোপ করা আর কি। একজন সাধু একদিন বললেন, তুমি গ্রামের সব লোকের খারাপ দিকগুলো লিখে নিয়ে এসো। শিষ্য তাই করলো। পরের দিন গুরু বললেন, এখন সেই সব কথা বাতাসে ছড়িয়ে দাও। শিষ্য তাই করলো। তারপর গুরু বললেন, এখন বাতাস থেকে সব কথা ফেরত ফেরত নিয়ে এসো। শিষ্য অবাক, গুরুজি সেটা তো অসম্ভব। গুরু বললেন, তেমনি একবার করা কারো নিন্দা করলে তা কখনো ফেরা ফেরানো যায় না। তুমি হয়তো ভুলে যাবে, কিন্তু যার সম্পর্কে বলেছিলে সে সারা জীবন কষ্ট পাবে। পরনিন্দা আমাদের শান্তি শক্তি কেড়ে নেয়, মনকে ভারী করে তোলে। যে অন্যায় ভালো করতে, যে অন্যের ভালো দেখে খুশি হয় সে ভগবানের কাছে প্রিয়, আর যে অন্যের দোষে আনন্দ পায় সে নিজের দুঃখে ডেকে নিয়ে আসে। যখন তুমি কারো প্রশংসা করবে তখন তোমার ভিতরে আলো বাড়বে, আর যখন কারো নিন্দা করবে তখন সে আলো স্নান হয়ে যাবে। তাই নিজের মনকে এমনভাবে গড়ে তোলো যেন কেউ তোমার কাছে এলে শান্তি পায়, কষ্ট যেমন না পায়। কারণ মানুষকে সবসময় শান্তিই দিও, কষ্ট দিও। ভক্তি মানে তোমাদের কাছে আবারও আগেও বলেছি, এখনও বলছি, ভক্তি মানে কোনো ঈশ্বরের নাম মনে রাখা, তার সন্তানের প্রতি প্রেম রাখা, সন্তানের প্রতি প্রেম রাখা। তুমি যদি নাম জপ করো, রাম ও নারায়ণ রাম, কিন্তু তুমি মনে রাগ, ঈর্ষা, নিন্দা তুমি যতই মনে রাখো সেই নাম কিন্তু তোমাদের তখন আর মনে থাকবে না। এইসব জিনিস আর মনে রইবেই না তোমাদের। ভক্তি তখন সত্যি হবে, যখন হৃদয় থেকে মলিনতা মুছে যায় না, তখনই এইসব সম্ভব, নইলে নয়। তাই আসুন আজ একটা প্রতিজ্ঞা করি, আজ থেকে আমি কারো নিন্দা করব না, আমি অন্যের ভালোই দেখব, কারণ আমি প্রতিটি মানুষের মধ্যে ভগবানের অংশ খুঁজে পাই। তাই প্রতিটি মানুষেই ভগবান, মানুষের মধ্যেই ভগবান লুকিয়ে আছে। আসলে বিষয়টা এইরকম, যে অন্যকে ছোট করে সে সবসময় নিজে ছোট হয়, যে অন্যকে বড় করে দেখে সে ভগবানের চোখে সব সময় বড় হয়। চলুন সবাই মিলে বলি, পরনিন্দা নয়, পরসেবা করব, পরচর্চা নয়, পর পরম চর্চা করব। তাহলে আমাদের মন শান্ত হবে, জীবন উজ্জ্বল হবে, আর ঈশ্বরের আশীর্বাদে আমাদের পথ হবে আলোকিত। আজ এ পর্যন্তই। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম।